সবাই একটু বোর্ডের দিকে তাকাও, দেখো ডাব্লিউবিপি পুলিশের এসআই এর প্রিলি এক্সামে এই প্রশ্নটা এসেছে, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? এর পরের প্রশ্নগুলো দেখো, মহানদীর উপনদী হলো, এনটিপিসিতে এসেছে, ডাব্লিউবিপি এসআই এসেছে। হীরাকুদ বাঁধ কোন নদীর উপর উঠেছে? তুমি যদি এই প্রশ্নগুলো দেখো পর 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 এই টপিকগুলো থেকেই প্রশ্ন এসেছে, উপনদীর নাম, নদীর নাম, এগুলো মূলত সব দক্ষিণ ভারতের নদী। দেখো ভাই, যারা সামনে পুলিশের এক্সাম দেবে, ডাব্লিউবিপির পরীক্ষা দেবে, কেপির পরীক্ষা দেবে, তাদের জন্য টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো আজকে এই টপিকের প্রশ্নের উত্তরগুলো তুমি তো সব দিতেই পারবে, এর সাথে সাথে দক্ষিণ ভারতের নদীটা গুলিয়ে প্রথমত ম্যাপের আকারে বোঝাবো, তারপরে গুলিয়ে জল করে দেওয়ার দায়িত্ব আমার। তো চলো তাহলে শুরু করা যাক। আমরা পুরো ভারত জুড়ে টোটাল 4000-এর কাছাকাছি নদী দেখতে পাই, তাই ভারতকে বলা হয় নদী মাতৃক দেশ। এই দেখো আমি একটা ভারতের চিত্র দিয়ে দিয়েছি। এবার চলো ভারতকে মাঝ বরাবর একটা ভাগ করে ফেলি, মানে ভারতকে কেটে দিলাম। এবার ভারতকে কাটলে তুমি দুটো পার্ট পাচ্ছ ভারতের, এটা হচ্ছে ভারতের উত্তর দিক আর এটা হচ্ছে দক্ষিণ দিক। কিছু নদী আমরা উত্তর দিকে পাই আর কিছু নদী আমরা দক্ষিণ দিকে পাই। এবার আমাদের চাকরির পরীক্ষায় যে প্রশ্নটা এসেছে সেটা কিন্তু মূলত দক্ষিণ ভারতকে কেন্দ্র করে, ঠিক আছে? তো চলো আজকে আমরা দক্ষিণ ভারতটাই তো খুব ভালো করে বুঝবো। তার আগে বলি, উত্তর ভারতে কিন্তু তিনটে নদী আছে। কি কি নদী আমরা দেখব? সিন্ধু নদী, আচ্ছা এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে, এদিকে দিয়ে গঙ্গা নদী, যেটা আমার অলরেডি ভিডিও করা হয়ে গেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, ম্যাপের সহিত বুঝিয়েছি, যে দেখোনি পরীক্ষার আগে অবশ্যই দেখে নিও। আচ্ছা, আর এখান থেকেই চলে আসছে ব্রহ্মপুত্র নদী। এরা মূলত উত্তর ভারতের। এবার দক্ষিণ ভারতেরও বেশ কিছু নদী আছে। দেখো উত্তর ভারতের নদী হোক আর দক্ষিণ ভারতের নদী হোক, তুমি ভালো করে ম্যাপে একটু তাকিয়ে দেখো, এখানে রয়েছে কি বে অফ বেঙ্গল, মানে বঙ্গোপসাগর, আর এই দিকে কে রয়েছে? আরবিয়ান সি, মানে আরব সাগর। ভাই তুমি উত্তর ভারতের নদী হও, দক্ষিণ ভারতের নদী হও, তোমাকে এসে নয় আরব সাগর আর নয় বঙ্গোপসাগরে পড়তে হবে। এবার চাকরির পরীক্ষায় তোমাকে দেবে দক্ষিণ ভারতে এরকম নদী বলো যারা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরে এসে পতিত হচ্ছে। তো চলো আজকে দক্ষিণ ভারতের নদীটা ম্যাপ ধরে ধরে সব কিছু বুঝিয়ে আলোচনা করব, তবে ম্যাপ তোমাদের কাছে থাকা চাই, তাহলেই বিষয়টা বুঝবে। চলো আমি একটা সুন্দর ম্যাপে করার চেষ্টা করছি। একটা ম্যাপ, মানে ম্যাপ তো ড্র করব না, আমি দক্ষিণ ভারতটাকে এই দিকটা ড্র করলাম, এই দিকটাকে আরো সরিয়ে আনি তাহলে সুবিধা হবে। এই যে ঠিক আছে, ভারতের নিচের দিক, যেটা আগের স্লাইডেই তুমি দেখেছিলে, এই যে ভারতের নিচ পোর্শন, এটা দক্ষিণ দিক, এটা আমি নিয়ে এলাম এখানে। দেখো বঙ্গোপসাগরে যে নদীগুলো এসে, নদীর জলগুলো এসে পড়ছে সেগুলো কি কি পরীক্ষায় বারংবার দিয়েছে যে যে নদীর জলগুলো এসে বঙ্গোপসাগরে পড়ছে তাদের নাম বলো। চলো আমরা একের পর এক পরপর পরপর সিকোয়েন্স ধরে নদীগুলো দেখি। প্রথম নদী, এখান থেকে একটা নদী বইছে যার নাম সুবর্ণরেখা। প্রথম নদী হচ্ছে সুবর্ণরেখা। সে তার ভাই জল নিয়ে এলো, বঙ্গোপসাগরে ফেললো। তারপরে দেখলাম আরো একটা নদী যার নাম ব্রাহ্মণী নদী, ব্রাহ্মণী। তারপরে কে আছে? বৈতরিণী। আচ্ছা, বৈতরিণী নদী। আচ্ছা, এরপরে আমরা পাবো মহানদী, নাম তো প্রত্যেকে শুনেছ। মহানদীর পর কাকে পাবো? গোদাবরী নদীকে। আচ্ছা, খুব ভালো কথা। গোদাবরীর পরও একটা নদী পাবে যাকে ছোট থেকে পড়ছো, সে হচ্ছে কৃষ্ণা নদী। তারপরে পাবে পেন্নার নদীকে। আচ্ছা, পেন্নারের পরও আরেকটা নদী আছে, পূর্ণিয়ার নদী, তাকে দেখতে পাবে। আচ্ছা, পেন্নার পূর্ণিয়ার হয়ে গেল। এরপরে পাবে বেগহি নদীকে, বেগহি নদীকে। এবং তারপরে বা সবার লাস্টে পাবে তাম্রপর্ণী নদীকে। তাহলে তুমি এতগুলো নদী পাচ্ছ যে তার জল নিয়ে কোথায় বঙ্গোপসাগরে ফেলছে। তুমি তোমাকে পরীক্ষায় জিজ্ঞাসা করতে পারে যে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হওয়া নদীর নাম অপশানে দিয়ে দেবে। এই প্রত্যেকটা নদী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে কটা নদী? সুবর্ণরেখা, ব্রাহ্মণী, বৈতরিণী, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, পেন্নার, পূর্ণিয়ার, বেগেহি, তাম্রপর্ণী, সবাইকে পেয়ে গেলাম। আচ্ছা, এবার ম্যাডাম চাকরির পরীক্ষায় কি এত নদীগুলোকে পড়তে হবে? না, প্রশ্ন কোথা থেকে দেয় জানো? প্রশ্ন দেয় মহানদী থেকে। আচ্ছা, প্রশ্ন দেবে গোদাবরী নদী থেকে, প্রশ্ন দেবে কৃষ্ণা নদী থেকে, আর প্রশ্ন দেবে, আচ্ছা আমরা একটা নদী মিস করে ফেলেছি, পূর্ণিয়ারের পরে একটা নদী হবে যার নাম কাবেরী নদী। এই কাবেরী নদী থেকেও প্রশ্ন দেয়। তাহলে পূর্ণিয়ারের পরে কাকে পাবো? কাবেরী নদীকে। তাহলে মূলত পরীক্ষায় মহানদী থেকে পাবে, গোদাবরী থেকে পাবে, কৃষ্ণা থেকে পাবে, কাবেরী থেকে প্রশ্ন পাবে। তো চলো এই চারটে নদীকে ডিটেলসে পড়ি, আর এখান থেকে পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছে এক ঝলকে দেখে নেব। চলো আমরা প্রথমে একটা স্লাইড পেজ নেব, পড়া শুরু করব। মহানদীর কথা বলছি। এই মহানদী কোথা থেকে উৎপত্তি হয়েছে আগে জানতে চাইবে। মহানদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে, ম্যাপে কোথায় দেখলাম মহানদীকে? এই যে তোমার মহানদীর যাত্রাপথ। এই মহানদী আমরা যদি দেখি মহানদীর উৎপত্তি, তাহলে দেখব বা জানবো মহানদী সাধারণত একটা জায়গা রয়েছে যেটা হচ্ছে ছত্তিশগড়ের। ছত্তিশগড়ের সিংহাব বলে একটা জায়গা রয়েছে, লিখে নাও খাতায় সিংহাব, যেটা রায়পুরে অবস্থান করছে। সেখান থেকে এই মহানদীর উৎপত্তি হচ্ছে। পরীক্ষায় দেবে মহানদীর উৎপত্তি কোথা থেকে, আমরা বলবো ছত্তিশগড় রাজ্যের সিংহাব জেলা বা সিংহাব থেকে এই মহানদীর উৎপত্তি হচ্ছে। এই মহানদীর উপর না বিশ্বের সব থেকে লম্বা বাঁধ রয়েছে, যার নাম কি জানো? হীরাকুদ বাঁধ। পরীক্ষায় দিয়ে দেবে হীরাকুদ বাঁধ কোন নদীর উপর, প্রচুর পরীক্ষায় এসেছে। তাহলে আমরা বলবো এই যে মহানদী তার উপরই রয়েছে। পরীক্ষায় দিয়ে দেবে মহানদী কোন কোন শহরের পাশ দিয়ে গেছে। মহানদী আমরা বলবো উড়িষ্যা, নাম তো শুনেছ, উড়িষ্যা রাজ্যের মধ্যে দিয়ে গেছে। আচ্ছা, আমরা বলবো কটক, আচ্ছা আমরা বলবো সম্বলপুর, আমরা বলবো রায়পুর। এই রাজ্যগুলোর পাশ থেকে কে গেছে না মহানদী বয়ে গেছে। আমরা সবাই পুরীর জগন্নাথ মন্দিরে গেছি, পুরীর জগন্নাথ মন্দির কিন্তু এই মহানদীর উপরই বেস করে রয়েছে। উড়িষ্যার কোণার্কের সূর্য মন্দির কিন্তু এই মহানদীর উপরই রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন দেয়। আর দক্ষিণ ভারতের তৃতীয় সব থেকে বড় নদী হচ্ছে কে না আমাদের এই মহানদী। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো থেকে প্রশ্ন দিচ্ছে। বলবে নদী বেসিন, নদী বেসিন মানে নদী কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে। আমরা বলবো প্রথমে ছত্তিশগড়, প্রথমে কি বলবো? ছত্তিশগড়। তারপরে উড়িষ্যায় গিয়ে তো বঙ্গোপসাগরে মিশেছে, উড়িষ্যায় যাওয়ার আগেও দুটো রাজ্যের মধ্যে দিয়ে গেছে। উড়িষ্যার পরে আমরা দেখব মধ্যপ্রদেশ আর ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ আর ঝাড়খণ্ড হয়ে চলে গেছে কোথায়? উড়িষ্যায়। উড়িষ্যায় গিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে, বঙ্গোপসাগরে মিশেছে। এবার এই মহানদীর কিছু উপনদী পরীক্ষায় দিয়ে দেয়। মহানদীর কিছু উপনদী প্রত্যেকটা জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছে মহানদীর উপনদীগুলোর নাম কি। দেখো মহানদীর যদি উত্তরের উপনদীগুলো বলতে হয়, উত্তর দিকে মানে উপরের দিকে, তাহলে কি কি বলা যায় বলতো? বলা যায় আমাদের হান্ডি, আমাদের বলা যায় শিবনাথ। আচ্ছা, এর সাথে সাথে হান্ডি রয়েছে, শিবনাথ রয়েছে। এছাড়া যদি বলা হয় দক্ষিণ দিকের নদীগুলো কি কি, আচ্ছা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে ডান দিক আর বাম দিক। আমি উত্তর দক্ষিণ বললাম, তোমরা বলবে কোনটা ডান দিকের নদী কোনটা বাম তীরের নদী। আচ্ছা, দক্ষিণ দিকে রয়েছে অঙ্গ, জোক আর রয়েছে তেল। এই তিনটে নদী, এই যে পাঁচটা নদী বললাম, আরো দুটো আছে এই মুহূর্তে মনে পড়ছে না, কারোর মনে থাকলে কমেন্ট সেকশনে জানাও। এই পাঁচটা নদী হচ্ছে মহানদীর উপনদী। তাহলে মহানদী সম্বন্ধে কি জানলাম? উৎপত্তি জানলাম, কোথায় গিয়ে মিশছে ভাই? উড়িষ্যায় দেখতে পেলাম, বঙ্গোপসাগরে গিয়ে মিশছে। হীরাকুদ বাঁধ, যেটা সব থেকে লম্বা বাঁধ, এই নদীর উপর রয়েছে। কটক, সম্বলপুর, রায়পুর সব এই নদীর তীরবর্তী শহর। এছাড়া তৃতীয় সব থেকে বড় নদী দক্ষিণ ভারতের কোন কোন রাজ্যদের মধ্যে দিয়ে বয়ে গেছে সেটাও জানলাম। চলো এবার দেখে নিই এখান থেকে কি কি প্রশ্ন এসেছে এবং সেই প্রশ্নের উত্তরগুলো আমরা পারি কি পারি না। প্রথম প্রশ্ন, আরআরবি এনটিপিসি ডাব্লিউবিপি এসআই এর এক্সাম কি বলছে? মহানদীর উপনদী হলো, মহানদীর উপনদী কোনটা? ভীমা, তাম্রপর্ণী, শিবনাথ না কোনোটাই নয়? আমরা একটু আগে আলোচনা করলাম Shibnath is right answer. Shibnath হচ্ছে মহানদীর উপনদী। তাহলে এসআই এর এক্সামে এসেছে, পুলিশের এক্সামে আসতে পারে। আচ্ছা, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? বললাম বিশ্বের সব থেকে লম্বা বাঁধ যেটা ভারতে রয়েছে, কোন নদীর উপর? উত্তর হবে মহানদীর উপর। আরআরবি গ্রুপ ডি কেপি এসআই এর এক্সামে এসেছে। পরের প্রশ্ন, কোণার্কের সূর্য মন্দির কোন নদীর পাশে অবস্থিত? ভাই আরআরবি এনটিপিসিতে এটাও দিয়েছে। উত্তর কি হবে? উত্তর হচ্ছে এই যে মহানদী, এটা কোণার্কের সূর্য মন্দির এখানেই অবস্থান করছে। তুমি যদি এরকম ভাবে ম্যাপের আকারে পড়তে চাও, পুরো উত্তর ভারত দক্ষিণ ভারত কোথায় কি রয়েছে, ভূগোল মানেই ম্যাপ, যদি এভাবে পড়তে চাও, সময় নষ্ট না করে যারা কেপির জন্য পড়াশোনা করতে চাও, পুলিশের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, স্ক্রিনে নাম্বার দিলাম, কন্ট্যাক্ট করো, তোমার কাছে পুরো কোর্স রেডি থাকবে, বাড়ি বসে করো, করে পরীক্ষা দিতে পারো। আর যারা ভাবছো পরের বার পুলিশকে দেখে নেব, তারাও ভাই যুক্ত হয়ে যেতে পারো, এখন থেকেই তৈরি হতে পারো। যারা বলছো রেলের প্রচুর ফর্ম বেরোয়, আমি একটা ফর্মকেও হাতছাড়া করবো না ভাই। এসএসসির ফাউন্ডেশন কোর্স রয়েছে, সেটাতেও তুমি যুক্ত হতে পারো। রেলেরও কোর্স রয়েছে, প্রতি বছর বিজ্ঞপ্তি আসছে, এখন এনটিপিসির ফর্ম ফিল আপ চলছে। যারা যুক্ত হতে চাও ভাই অবশ্যই যুক্ত হতে চাও। সবাই যদি বলো আমি সব এক্সামে বসবো, তার জন্য আমাদের 5.0 ব্যাচ রয়েছে ফাউন্ডেশন, তুমি চাইলে সেখানেও ভর্তি হতে পারো। এবার অনেকে বলবে কেন ভর্তি হব, কি কারণে ভর্তি হব? দেখো, প্রচুর ছাত্রছাত্রী না চায় না যে সময় নষ্ট করে কোথাও কোচিং সেন্টারে গিয়ে পড়বো। সবাই এখন সময়ের মূল্য বোঝে, বাড়ি বসে ফোনের মধ্যে পড়তে পারে, যা ডাউট সব সলভ হয়ে যায়, বেসিক ভিত থেকে অ্যাডভান্স অব্দি ভাই যেতে পারে। প্রচুর বেনিফিট রয়েছে, জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করো। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমরা কিরকম পড়াই জানতে গেলে your স্টাডিতে ভাই প্রচুর ভিডিও যাচ্ছে, দেখে নাও। আর প্রচুর ছেলে মেয়ে কিন্তু সাকসেস পেয়েছে। তো তুমি যদি এখনও তৈরি না হয়ে থাকো তাহলে পিছিয়ে পড়বে, তৈরি হয়ে যাও। চলো আমরা পরের বিষয়গুলো জানবো, তার আগে দেখে নেব দক্ষিণ ভারতের সবচেয়ে লম্বা নদীর নাম। আচ্ছা, আমরা দক্ষিণ ভারতের সবচেয়ে লম্বা নদী তো জানবো, তার আগে আমরা চলে যাব ম্যাপের কাছে। আমরা ম্যাপে কি নদী দেখছিলাম পরপর পরপর? প্রথমে তো মহানদীকে দেখলাম, মহানদী সম্বন্ধে পড়ে নিলাম। মহানদীর পর রয়েছে এবার গোদাবরী। চলো এবার গোদাবরী নদীকে খুব ভালোভাবে দেখবো। ম্যাপে তুমি দেখতে পাচ্ছ এই যে গোদাবরী নদী এইভাবে বয়ে আসছে। চলো আমরা এবার গোদাবরী নদী নিয়ে ডিটেলসে চুলচেরা বিশ্লেষণ করে বিষয়টা বুঝে নিই। এই দেখো, আমরা গোদাবরী নদীকে এই জায়গা থেকে দেখব। এখানে পশ্চিমঘাটের পর্বত রয়েছে, ঠিক এখানে একটা জায়গা রয়েছে মহারাষ্ট্র। সেই মহারাষ্ট্রের এখান থেকে আমাদের দেখব গোদাবরী নদী বেরোচ্ছে। গোদাবরী নদী কোন জায়গা থেকে বেরোচ্ছে চাকরির পরীক্ষায় প্রশ্ন দেবে। আমরা বলবো মহারাষ্ট্রের নাসিকে ত্রিম্বকেশ্বর বলে একটি জায়গা রয়েছে। কি বলবো? মহারাষ্ট্রের এই পশ্চিম, প্রথমে বলবো পশ্চিমঘাট পর্বত, সেটা কোথায় রয়েছে ভাই? মহারাষ্ট্রে। তারপরে বলবো ভাই নাসিকে ত্রিম্বকেশ্বর, ত্রিম্বকেশ্বর থেকে এই নদীর উৎস, নদী বেরোচ্ছে। নদী গিয়ে কোথায় মিশছে? বঙ্গোপসাগরে গিয়ে নদী মিশছে। জানা হয়ে গেল। এই যে গোদাবরী নদীর কথা বলছি, একে দক্ষিণ ভারতের গঙ্গা বলে। পরীক্ষায় খুব দেয় প্রশ্নটা, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলে? আমরা বলবো দক্ষিণ ভারতের গঙ্গা বলে গোদাবরী নদীকে। আর দক্ষিণ ভারতের সব থেকে, দক্ষিণ ভারতের এই যে দক্ষিণ ভারতের সব থেকে যদি লম্বা নদী ধরো তাহলে সে হচ্ছে গোদাবরী। দক্ষিণ ভারতের সবচেয়ে লম্বা, দক্ষিণ ভারতের সবচেয়ে লম্বা নদী, আর আমাদের পুরো ভারতের মধ্যে দ্বিতীয় লম্বা। তাই একে দক্ষিণ ভারতের গঙ্গা নামেও আমরা ডেকে থাকি। দক্ষিণ ভারতের গঙ্গা না বললেও আমি একটু মিস্টেক করলাম, একে না বুড়িগঙ্গা নামে যেমন ডাকা হয়, একে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। তার কারণ কি, আমাদের ভারতের সব থেকে লম্বা নদী গঙ্গা নদীকে জানি, আর দক্ষিণ ভারতের সব থেকে লম্বাকে না এই গোদাবরী, তাই একে দক্ষিণ ভারতের গঙ্গা নামেও ডাকা হয়। তাহলে কি পেলাম? কোথা থেকে বেরোচ্ছে, কোথায় গিয়ে মিশছে? না বঙ্গোপসাগরে গিয়ে মিশছে। একে বুড়িগঙ্গা বা দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। আর এটি হচ্ছে সব থেকে লম্বা দক্ষিণ ভারতের নদী। কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে বইছে এখান থেকে প্রশ্ন দেয়। আমরা বলবো মহারাষ্ট্র এখান থেকে বইছে। আমরা বলবো তেলেঙ্গানা, আচ্ছা তেলেঙ্গানা রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছে। এছাড়া আর কোন রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছে কমেন্ট সেকশনে জানো। আচ্ছা আমিই বলে দিই, তোমাদের বলতে হবে না, ছত্তিশগড়। এই তিনটে রাজ্যের মধ্যে দিয়ে এই নদী কিন্তু প্রবাহিত হচ্ছে। চলো এই নদী থেকে কি কি প্রশ্ন আসছে একটু আমরা দেখে নিই। দেখো বলছে দক্ষিণ ভারতের সবচেয়ে লম্বা নদীর নাম কি? একটু আগেই বললাম, কমেন্ট সেকশনে ঝপাঝপ উত্তর করো, উত্তর হবে গোদাবরী। পরের প্রশ্ন, সব কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন, বুড়িগঙ্গা নামে কাকে ডাকা হয়? বুড়িগঙ্গা, গোদাবরীকে ডাকা হয় বুড়িগঙ্গা। চলো হয়ে গেল, এই দুটো প্রশ্ন দেখে নিলাম। এর পরের প্রশ্নটা আমরা চলে যাব, পরের নদী কি আছে তার উপর ভিত্তি করে। পরের নদী হচ্ছে কৃষ্ণা নদী। চলো এই কৃষ্ণা নদীর খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা জানবো। এই যে কৃষ্ণা নদী, গোদাবরীর পরেই রয়েছে কৃষ্ণা নদী। এবার তুমি যদি কৃষ্ণা নদীকে দেখো না, তাহলে তুমি বুঝতে পারবে যে কৃষ্ণা নদী খুব সুন্দর একটা নদী। যে নদী এই যে এই যে এই জায়গা হচ্ছে গোদাবরী আর এই জায়গা হচ্ছে কৃষ্ণা। এই মাঝের একটা জায়গা আছে যাকে বলা হয়, মানে গোদাবরী আর কৃষ্ণার মাঝের একটি জায়গা আছে যাকে বলা হয় না D6 block, যাকে বলা হয় D6 block. বলে ম্যাডাম এখানে কি হয়েছিল? আমি বলবো 2003-এ, খাতায় লেখো ভাই, পরীক্ষায় খুব দেবে, 2003-এ রিলায়েন্স গ্রুপ ইন্ডাস্ট্রি এরা এখানে প্রচুর পরিমাণে গ্যাস পেয়েছিল। কি পেয়েছিল? গ্যাস পেয়েছিল। গ্যাস উত্তোলনের কাজ এই গোদাবরী এবং কৃষ্ণার মাঝে হয়। পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেবে কৃষ্ণার উৎপত্তি কোথা থেকে হয়েছে, এবার আমাদেরকে ডিটেলসে বলো। এই যে পশ্চিম ঘাটের পর্বত তুমি দেখছো, একটু আগেই বললাম, এই পশ্চিম ঘাটের পর্বত থেকেই মহারাষ্ট্রের কাছাকাছি, ঠিক আছে, মহারাষ্ট্রের মহাবালেশ্বর, মহারাষ্ট্রের মহাবালেশ্বর যেটা কোথায় রয়েছে? মহারাষ্ট্রের পশ্চিম ঘাট থেকেই কে না কৃষ্ণা নদী বেরোচ্ছে। কৃষ্ণা নদী বেরিয়ে কোথায় না আমরা দেখব এই বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরে কিন্তু পতিত হচ্ছে। তাহলে এর উৎপত্তি আমরা জেনে গেলাম। চলো এরপরে আমরা কি জানবো? এরপরে আমরা জানবো এর কিছু উপনদীর নাম। দেখো এর উপনদীর মধ্যে আমরা ভীমাকে পাবো, মুসিকে পাবো, আর এই মুসি নদীর পাশেই কে রয়েছে জানো? হায়দ্রাবাদ শহর। এছাড়াও আমরা কাকে কাকে পাবো জানো? ভীমা, মুসি ছাড়াও আমরা প্রথমেই একটা প্রশ্ন পেয়েছিলাম তুঙ্গভদ্রা নদী। এই তুঙ্গভদ্রা নদীকেই আমরা পাবো কার উপনদী হিসাবে? কৃষ্ণার উপনদী হিসাবে। আর কৃষ্ণার সব থেকে বড় উপনদীকে এই তুঙ্গভদ্রা নদী। তুঙ্গভদ্রা নদীর উপরও ড্যাম রয়েছে, এছাড়াও এই নদীর মধ্যেও প্রচুর পরিমাণে কিন্তু ড্যাম রয়েছে। তাহলে ভীমা, মুসি, তুঙ্গভদ্রা সবাই কার উপনদী? কৃষ্ণার উপনদী। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও তো কৃষ্ণার আর উপনদীগুলোর নাম কি। আর এর সাথে সাথে আমরা আরো একটা বিষয় জানবো, কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। দেখো মহারাষ্ট্র থেকে বেরোচ্ছে, তাহলে মহারাষ্ট্র তো থাকবে, তেলেঙ্গানা রয়েছে, আচ্ছা তেলেঙ্গানা রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তাহলে অন্ধ্রপ্রদেশ, তাহলে আমরা কটা রাজ্য পেলাম? মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে বইছে। কমেন্ট সেকশনে জানাও আর একটা কোন রাজ্য আছে যার মধ্যে দিয়েও কিন্তু এই কৃষ্ণা নদী প্রবাহিত হচ্ছে। চলো কৃষ্ণা নদীর পরে আরেকটা নদী আছে যে নদীটাকে নিয়ে এখন জানবো, সেটা হচ্ছে কাবেরী নদী। কৃষ্ণার পরেই দেখো, কৃষ্ণার পরে তুমি পেন্নার পাবে, পূর্ণিয়ার পাবে, তবে পেন্নার আর পূর্ণিয়ার অত গুরুত্বপূর্ণ নয়। তারপরেই রয়েছে কাবেরী নদী। এই নদীটা কেন এত গুরুত্বপূর্ণ জানো? চাকরির পরীক্ষায় প্রশ্ন দেয়। এই নদীতে সারা বছর জল থাকে। এবার বলবে ম্যাডাম নদীতে তো সারা বছরই জল থাকবে, আমি বলবো না। এই যে আমি তোমাকে দেখালাম উত্তর ভারতের নদী আর দক্ষিণ ভারতের নদী, এই যে উত্তর ভারতের নদীগুলো না, এখানে প্রচুর বড় বড় গ্লেশিয়ার রয়েছে। এই গ্লেশিয়ার থেকে, গ্লেশিয়ার মানে বরফের চাই, গ্লেশিয়ার থেকে বরফগুলো গলে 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 না কি হয় বলো তো, জল বেরোতে থাকে, আর নদীরা তাই সারা বছর জল পায়। কিন্তু দক্ষিণ ভারতে তো ভাই আর গ্লেশিয়ার নেই, তাই সারা বছর জল থাকে না। এই যে তুমি মহানদীকে দেখলে, গোদাবরীকে দেখলে, কৃষ্ণাকে দেখলে, এদের ভাই সারা বছর জল থাকে না, যখন বৃষ্টি হয় তখনই তারা জল পায়। কিন্তু একটা নদী আছে কাবেরী নদী, যে নদীতে সারা বছর জল থাকে। বলে ম্যাডাম এই তো বললেন সারা বছর জল থাকবে না, কেন থাকে জানো? তার কারণ হচ্ছে মনসুন। মনসুনের ব্যাপারটা কি, ধরো আমরা যখন দেখি যে মনসুন এইভাবে আসছে, এইভাবে যখন আসছে তখন এই পশ্চিম ঘাটে ধাক্কা খেয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এখানে এই কাবেরী নদী জল পাচ্ছে। আবার মনসুন যখন ব্যাক করছে তখনও এই পশ্চিম ঘাটে ধাক্কা খেয়ে এই নদীতেই প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই সারা বছর কাবেরী নদীতে জল দেখতে পাওয়া যায়। এই জায়গা থেকে প্রচুরবার পরীক্ষায় প্রশ্ন এসেছে যে দক্ষিণ ভারতের এমন একটা নদীর নাম বলো যে নদীতে সারা বছর জল থাকে, তাহলে কি উত্তর হবে? কাবেরী নদী, যাতে সারা বছর জল থাকে। এবার কাবেরী নদীর উৎপত্তি কোথা থেকে ম্যাডাম বলুন? চলো কাবেরী নদীর উৎপত্তি জেনে নিই। দেখো কাবেরী নদী মূলত কর্ণাটকের, ঠিক আছে, কর্ণাটকের ব্রহ্মগিরি পর্বত থেকে উৎপন্ন হচ্ছে। ব্রহ্মগিরি পর্বত থেকে যে কি হচ্ছে, উৎপন্ন হচ্ছে বা বেরোচ্ছে। কোথায় গিয়ে মিশছে? ম্যাডাম বলেছিলেন বঙ্গোপসাগরে তার জল ফেলছে, তাহলে বঙ্গোপসাগরে তার জল ফেলছে। এই যে তুমি কাবেরী নদীকে দেখছো, একে না রাইস বোল অফ ইন্ডিয়া বলা হয়। একে কি বলা হয়? ভাতের ঝুড়ি। আমি বাংলায় লিখছি, ভাতের ঝুড়ি বলা হয়, ঠিক আছে, রাইস বোল অফ ইন্ডিয়া বলা হয় একে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর পরিমাণে চাষ হয়, যেহেতু সারা বছর নদীতে জল থাকছে সেহেতু এখানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়, তাই একে রাইস বোল অফ ইন্ডিয়া বলা হচ্ছে। কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? আমরা বলবো কর্ণাটক, আমরা বলবো কেরল, আর আমরা বলবো তামিলনাড়ু রাজ্যের মধ্যে দিয়ে এই নদী প্রবাহিত হয়ে যাচ্ছে। তাহলে কি কি প্রশ্ন আসতে পারে? উৎপত্তি কোথা থেকে? কর্ণাটকের ব্রহ্মগিরি পর্বত থেকে। কোথায় গিয়ে মিশছে? বঙ্গোপসাগরে। একে ভারতের ঝুড়ি, ভারতের ভাতের ঝুড়ি বলা হয় বা রাইস বোল অফ ইন্ডিয়া বলা হয়। প্রচুর পরিমাণে কি হয়? চাল উৎপাদন হয়। তাই কেন উৎপাদন হয়? সারা বছর জল থাকে, কিভাবে জল থাকে সব বুঝিয়ে দিয়েছি। কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয় আমরা সেটাও জেনে গেছি। তাহলে আমাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার, ম্যাপের সঙ্গে আমরা দেখে নিলাম যে এই যে বঙ্গোপসাগরের নদীগুলো পড়ছে সেগুলো। আর কিছু নদী আছে জানো যারা কোথায় পড়ে? এই যে আরব সাগরের দিকে পড়ে। তাহলে চলো এবার দেখে নিই আরব সাগরের দিকে কোন নদীগুলো পড়বে। কিছু নদী এরকম রয়েছে যেগুলো আরব সাগরে পড়ে, চলো এগুলো সব দেখে নিই। চলো আমরা একটা পেজ নেব, ফাঁকা পেজ, সেখানে দেখব। চলো আমরা ভারতের নিচ পোর্শনটা আগে ড্র করে নিলাম। চলো এবার আরব সাগরে পতিত হবে নদীগুলো। সর্বপ্রথম যে নদী, নদীর নাম ভাদর, তারপরে রয়েছে শতরঞ্জি, ঠিক আছে, ভাদর শতরঞ্জি, তারপরে রয়েছে সবরমতী, তারপরে রয়েছে সবরমতী, তারপরে আমরা দেখতে পারবো মাহি নদীকে, এরপরে রয়েছে কে? নর্মদা, নাম শুনেছ। এরপরে কে রয়েছে? তাপ্তি, এরপরে কে রয়েছে? গোয়া বা গয়া বলা হয়, গয়া। এরপরে কে রয়েছে? জাবরি নদী। এর পরের নদী সবরমতী, সবরমতী। এরপরে রয়েছে গঙ্গা ভ্যালি। আচ্ছা, তারপরে আমরা সবার লাস্টে কাকে পাবো? ভরত পূজা। এর মাঝেও একটা নদী আছে, তার নাম কি? যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট সেকশনে জানাও। তাহলে আরব সাগরের দিকে যে নদীগুলো পড়ছে সেগুলো কে কে? প্রথমে ভাদর, কেউ আবার বাদর ভেবো না, এটা কিন্তু ভাদর। ভাদর, শতরঞ্জি, সবরমতী, মাহি, নর্মদা, তাপ্তি, গয়া, জাবরি, সবরমতী, গঙ্গা ভ্যালি, ভরত পূজা, ঠিক আছে। আর আরেকটা নদীর নাম কমেন্ট সেকশনে আমি জানতে চাই। তবে এখান থেকে না এতগুলো নদীর নাম পরীক্ষায় দেয় না, বলে যে মাত্র দুটো নদী নর্মদা আর তাপ্তি সম্বন্ধে আলোচনা করো। চলো আজকে আমরা নর্মদা আর তাপ্তি সম্বন্ধেই আলোচনা করি। দেখো, এই যে নর্মদা নদীর কথা বলছি, এই নদীকে মধ্যপ্রদেশ এবং গুজরাটের জীবনরেখা বলা হয়। বলবে ম্যাডাম কেন মধ্যপ্রদেশ আর গুজরাটের জীবনরেখা বলা হয়? তার কারণ 5 কোটি মানুষ এই গুজরাট এবং মহারাষ্ট্রে 5 কোটি মানুষ এই জলের উপরই রয়েছে, তাই একে লাইফ লাইন অফ ইন্ডিয়া বলা হয়। স্ট্যাচু অফ ইউনিটি, ঠিক আছে, কোথায় রয়েছে? এই নর্মদা নদীর উপর রয়েছে। এই নর্মদা নদীতে প্রচুর পরিমাণে ফিশিং করা হয়, প্রচুর পরিমাণে পাখি দেখতে পাওয়া যায়। এর সাথে সাথে তোমরা যারা যারা সর্দার সরোবর ড্যাম দেখেছো, এই নদীর উপরই রয়েছে। এর সাথে সাথে ধুয়াধার জলপ্রপাত কিন্তু এই নদীর উপরেই রয়েছে। এছাড়া আমাদের 11টা যে জ্যোতির্লিঙ্গ রয়েছে তার মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর মন্দির, এটাও নর্মদা নদীর পাশে রয়েছে। এর সাথে সাথে তোমাদের যদি প্রশ্ন দেয় যে এই নর্মদা নদীর উৎপত্তি কোথা থেকে, আমরা বলবো অমরকণ্টকের গুহ। কোথায় রয়েছে? মধ্যপ্রদেশে রয়েছে। অমরকণ্টকের গুহা থেকে এর উৎপত্তি হচ্ছে কার? নর্মদা নদীর, ঠিক আছে? তাহলে নর্মদা নদী থেকে কি গুরুত্বপূর্ণ বিষয়? নর্মদা নদীকে লাইফ লাইন অফ কার বলা হচ্ছে? গুজরাট এবং মধ্যপ্রদেশ। তার কারণ প্রচুর মানুষ এই জলের উপর রয়েছে, প্রচুর পরিমাণে ড্যাম রয়েছে, সরকার সেখান থেকে প্রচুর মুনাফা কামায়। সর্দার সরোবর ড্যাম যেটা আমরা পেয়ে গেছি। এর সাথে সাথে আমরা দেখলাম স্ট্যাচু অফ ইউনিটি রয়েছে, ওঙ্কারেশ্বর মন্দির রয়েছে। এর সাথে সাথে যদি বলে কটা রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে বলবো মধ্যপ্রদেশ মানে এমপি, গুজরাট, আমরা বলবো রাজস্থান এবং মহারাষ্ট্র। এই চারটে রাজ্যের মধ্যে দিয়ে মহারাষ্ট্র, এই চারটে রাজ্যের মধ্যে দিয়ে আমরা দেখব নর্মদা নদী প্রবাহিত হচ্ছে। এরপরে আমরা দেখব তাপ্তি নদীকে। চলো তাপ্তি নদী সম্বন্ধে একটুখানি কিছু জানি। এই তাপ্তি নদীকে যদি তুমি দেখো, তুমি দেখবে উপরে সাতপুরার পর্বত, সাতপুরা পর্বত থেকে এর উৎপত্তি, আর নিচে দেখব আমরা অজন্তার পাহাড়, ঠিক আছে? এই দুই পাহাড়ের মধ্যে থেকে তাপ্তি নদী প্রবাহিত হচ্ছে। আমাকে কমেন্ট সেকশনে জানাও তো তাপ্তি নদীর আর কি কি বিশেষত্ব রয়েছে, আর তাপ্তি নদী কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছে আমাকে জানাবে। চলো তাহলে এই দিকের এই দুটো নদী ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো আমরা দেখে নিই এখান থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় এসেছে, সেগুলোও দেখা খুব গুরুত্বপূর্ণ, সেগুলোও দেখতে হবে। সারা বছর কোন নদীতে জল থাকে? দেখো WBP মেন্সে দিয়েছিল আগে, বলছে সারা বছর জল থাকে কোন নদীতে? আমরা দেখেছি, আমরা পড়েছি সারা বছর জল থাকে। আমি এটাকে HW দেব। আমার মনে হয় তোমরা অপশন দেখেই বুঝতে পারছো কোনটা হবে, কমেন্ট সেকশনে কমেন্ট করো, এটা আমি HW দিলাম। এরপরে দেখো তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী, আমি আগেই বলেছিলাম এই প্রশ্ন কিন্তু আমরা পুলিশের এসআইয়ের এক্সামে দেখেছি, এটাও আমাকে কমেন্ট সেকশনে জানাও। তুঙ্গভদ্রা নদী কোন নদীর উপনদী? আমিই বলে দিই, কৃষ্ণা নদীর উপনদী তুঙ্গভদ্রা। আচ্ছা চলো, এই ছিল টোটাল আমাদের প্রশ্ন, ঠিক আছে? সুতরাং যারা যারা পুলিশের পরীক্ষা দেবে, যে কটা প্রশ্ন নিলাম সব কিন্তু দক্ষিণ ভারত থেকে দিয়েছে। তো তোমরা যারা যারা দক্ষিণ ভারতের নদীগুলো পরীক্ষার আগে একবার পড়ে যেতে চাও, তাদেরকে বলবো এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও এবং খুব ভালো করে পড়ো, এখান থেকেই প্রশ্ন দেবে। তুমি মহানদী থেকে পাবে, গোদাবরী থেকে পাবে, কৃষ্ণা থেকে পাবে, কাবেরী থেকে পাবে, আর নর্মদা তাপ্তি থেকে পাবে, পাবেই পাবে। কেমন লেগেছে জানিও। এর পরের ভিডিওতে তোমরা সিন্ধু আর ব্রহ্মপুত্র নিয়ে ডিটেলসে এরকম একে একে ভিডিও চাও কিনা সেটাও জানাবে। আর আমাদের কিন্তু গঙ্গা অলরেডি হয়ে গেছে আর দক্ষিণ ভারত হয়ে গেল। কমেন্ট সেকশনে জানিও ভিডিও চাও কি চাও না।